গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, শেখ শাহজাহানকে ধরার ক্ষেত্রে রাজ্যের হাত বেঁধে রেখেছে বিচার ব্যবস্থা। তবে আজ হাইকোর্টের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই দাবি খারিজ করে দেওয়া হলো। সঙ্গে জানিয়ে দেওয়া হলো, শেখ শাহজাহানকে গ্রেফতারের ক্ষেত্রে কোনো বাধা নেই। পাশাপাশি সন্দেশখালী মামলায় শেখ শাহজাহানকে যুক্ত করার নির্দেশ দিয়েছে উচ্চ আদালতের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এদিকে আজ প্রধান বিচারপতি বলেন, ইডির মামলায় সিট গঠনের উপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। আমরা পুলিশকে বলিনি যে শাহজাহানকে গ্রেফতার করা যাবে না। এর আগে গতকাল অভিষেক বলেছিলেন, ইডি আধিকারিকদের ওপর হামলার অভিযোগ করে ইডির দায়ের করা মামলার তদন্তের জন্য কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্ত বিশেষ তদন্তকারী দল তৈরির নির্দেশ দেন। সেই দলে থাকার কথা ছিল রাজ্য পুলিশ ও সিবিআই এর একজন করে প্রতিনিধির। এর কিছুদিন পরে ইডি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বেঞ্চে আবেদন করে ওই নির্দেশের ওপর স্থগিতাদেশ চায়। ইডির আবেদনের ভিত্তিতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি বেঞ্চ সেই স্থগিতাদেশ মঞ্জুর করে। স্থগিতাদেশ মানে তদন্ত হবে না, স্থগিত আদেশ মানে কাউকে গ্রেফতার করা যাবে না, স্থগিতাদেশ মানে কাউকে নোটিশ পাঠিয়ে ডাকা যাবে না। এটা কে করেছে? মমতা বন্দ্যোপাধ্যায়। এটা করেছে হাইকোর্টের বিচারপতি। সেই মামলার পরবর্তী শুনানি রয়েছে আগামী ছয় মার্চ। হাইকোর্ট বিচার ব্যবস্থা যদি রাজ্য পুলিশ প্রশাসনের হাত পা বেঁধে দেয়, এফআইআর স্থগিত করে দেয়, তাহলে পুলিশ গ্রেফতার করবে কিভাবে? এদিকে আজ প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এই মামলার শুনানি চলাকালীন বলেন, পুলিশকে কোনো নির্দেশই দেওয়া হয়নি। আমরা পুলিশকে বলিনি যে কাউকে গ্রেফতার করা যাবে না। ইডির মামলায় শুধু সিট গঠনের ওপর স্থগিতাদেশ দেওয়া হয়েছিল। এদিকে এই মামলার সঙ্গে শেখ শাহজাহানকে সংযুক্ত করার নির্দেশ দেন প্রধান বিচারপতি। এ বিষয়ে নোটিশও জারি করা হয়েছে শেখ শাহজাহানের নামে। এদিকে সেই নোটিশ জারির বিষয়ে সংবাদ মাধ্যমে বিজ্ঞাপন দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে উচ্চ আদালতের রেজিস্ট্রারকে। আগামী চার মার্চ এই মামলার পরবর্তী শুনানি হবে। উল্লেখ্য, বিগত পাঁচই জানুয়ারি থেকে শাহজাহানের খোঁজ চলছে, তবে তিনি আজও লাপাতা। এরই মাঝে যৌন হেনস্থার অভিযোগ উঠেছে শাহজাহান এবং তার সহযোগীদের বিরুদ্ধে। এই আবহে এখন রাজ্য রাজনীতির সবচেয়ে আলোচ্য বিষয় সন্দেশখালী। প্রসঙ্গত, গত পাঁচই জানুয়ারি রেশন দুর্নীতির তদন্তে শাহজাহানের বাড়িতে গিয়েছিল ইডি। সেখানে আক্রান্ত হয়েছিল ইডি আধিকারিকরা। কয়েকদিন পরই সন্দেশখালীতে শাহজাহান তার ঘনিষ্ঠ শিবু উত্তমের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হয়। সেই শাহজাহান বাহিনীর বিরুদ্ধে সন্দেশখালীতে সন্ত্রাসের রাজ চালানোর অভিযোগ ওঠে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মারধর, হুমকি, অত্যাচার, ধর্ষণ, শ্লীলতাহানির ঘটনার সরাসরি যুক্ত ছিল শাহজাহান বাহিনী। পরবর্তীতে উত্তম এবং শিবুকে গ্রেফতার করা হয়, তবে শাহজাহান এখনও লাপাতা। Bureau report, Calcalling T V, Kolkata.